এই নদী খালের লাইগাই মোগো বরিশাল সেরা।
সম্প্রীতি ও বন্ধুত্বে মোরাই সেরা।
মোগো বরিশাল হকগোল কিছুতেই সেরা। আর স্কিন কেয়ারে
বায়োজিন কসমেসিউটিক্যালস।
বিশ্বমানের Skin Care সেবা লইয়া বায়োজিন এখন মোগো শহর বরিশালে। অথেন্টিক ডার্মো কসমেটিক্স আর ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড ট্রিটমেন্টের লগে ত্বকের হগল সমস্যার সমাধান এখন একই ছাদের নিচে। আগামী ১৩ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার বায়োজিনের ১৭তম ব্রাঞ্চের গ্র্যান্ড ওপেনিং হতে যাচ্ছে বরিশালে। বায়োজিনের সাথে আপনার প্রকৃত সৌন্দর্য আবিষ্কার করতে চলে আসুন ১১৯ সদর রোড, এল.এল. টাওয়ারের লেভেল 4-এ। Biogen cosmeceuticals.
Bioxin Cosmeceuticals. Discover your true beauty.